Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। আর আমিও খুবই ভালো আছি, বিন্দাস আছি। তা আজ অনেকদিন পর একটা ভিডিও আপলোড করছি। তো জন্মাষ্টমীর কাজ ছিল আর শরীরটাও মাঝখানে একটু খারাপ ছিল, সেই জন্য অনেক দিন হলো ভিডিও আপলোড করিনি। তো আজ এটা জন্মাষ্টমীর আগের ভিডিও, এটা সানডের ভিডিও। আর সানডের দিন আমরা সবাই নিরামিষ খেয়েছিলাম। আমরা বলতে না, যতজনে গোপাল পুজো করেছে সবাই কিন্তু নিরামিষই খেয়েছে। তো নিরামিষ করবো যেহেতু, তো পনিরটা তো আগেই থাকে নিরামিষের মধ্যে। তো এখানে দেখো আমি মগজদানা, পোস্তদানা, সাদা তিল একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। এখানে দুইটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি একটা ফাইন পেস্ট রেডি করে নিলাম পনিরটা রান্না করার জন্য। এবার পনিরটা আমি পিস পিস করে কেটে নেব। আর এই পনিরটা বানানো একদম সহজ। এটা আমুল মালাই পনির, খুবই টেস্টি। পনিরটা যেমন টেস্টি, রান্নাটাও খুব টেস্টি হয়েছিল। আর একদমই খুব সিম্পল ভাবে রান্নাটা করেছি আজকে আমি। তো এখানে তেলে একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর ছোট ছোট করে কয়টা আলু কেটে নিয়েছি। আমি আলু দিয়েছি, তোমরা চাইলে কিন্তু আলুটা স্কিপ করতে পারো। যেহেতু হাজবেন্ড পনিরটা খাবে না, তার জন্য আমি আলু দিয়েই করছি। আর নিরামিষ তো, তো একটু আলু টালু দিয়ে করলে ভালোই হয়, তার জন্য। তো আলুটা একদম লাল লাল করে ভালো করে ভাজা হয়ে গেছে। স্বাদ অনুযায়ী এখানে আমি নুনটা দিয়ে দিলাম, একটু পরিমাণ মতন হলুদ দিয়ে দিয়েছি। আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর যে কাঁচা লঙ্কাটা কেটে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাটাও এখানে দিয়ে দিলাম। তারপর যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আমি যে এখানে তিলটা ব্যবহার করেছি, আমি সাদা তিল ব্যবহার করেছি। যদি তোমাদের কাছে সাদা তিল থাকে তবে তোমরা দিও, যদি সাদা তিল না থাকে কালো তিল থাকে, ভাববে যে কালো তিলে দিয়ে দিই, কিন্তু কালো তিলটা কিন্তু একদম ব্যবহার করবে না। সেই ক্ষেত্রে রান্নাটা একদমই কালো কালো হয়ে যায়, দেখতে ভালো লাগে না। সাদা তিলটা থাকলে দিও, না হয় সাদা তিল না দিলেও হবে, শুধু পোস্তদানা, মগজদানা বা কাজু থাকলে কাজু দিতে পারো। এখন আমি দিয়ে দিলাম একটু চিনি। চিনিটাতে মিষ্টি হবে না, একটু মানে টেস্টটা ব্যালেন্স হবে। এই মুহূর্তে আমি দেখো, আর গ্যাস আমি ঢাকা ওকা দিইনি, কিন্তু এমনিতে একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছিলাম। আলুটাও খুব সুন্দর বয়েল হয়ে গেছিলো। এবার ভালো করে হয়ে যাওয়ার পরে এবার আমি এখানে পনিরটাও দিয়ে দেবো। মানে আলুটা কিন্তু ভাজা ভাজা হয়ে একেবারে বয়েল হয়ে যেতে হবে, যেহেতু পনির কিন্তু অনেক সফট, পনির আর বয়েল হওয়ার মতন কিছু থাকে না। তার জন্য যদি আলু দিয়ে বানাই তো আলুটা কিন্তু আগে ভেজে ভেজে একদম সফট করে নিতে হবে। এবার পনিরটাও দিয়ে দিলাম। পনিরটা দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম সবকিছু সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার যে জারে আমি পেস্ট করেছিলাম সেখানে অনেক মশলা লেগেছিল, সেখানে আমি একটু জল দিয়ে কড়াইতে দিয়ে দিলাম, মানে এই রান্নাটার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এবার ফুটে উঠতে দেব।
এখন দেখে তোমাদের একদম সাদা সাদা মনে হচ্ছে, কিন্তু এটা রান্নাটা যখন কমপ্লিট হয়ে যাবে খুব সুন্দর একটা কালার চলে আসবে কিন্তু। এবার ঢাকা দিয়ে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন সুন্দর হয়েছে। আর এখানে তো লাল রং হওয়ার প্রশ্নই ওঠে না, কেন পনির তো কালারটা এরকমই থাকে, পনিরে কিন্তু অনেক বেশি মশলা পড়ে না, খেতে কিন্তু দারুণ হয়। একবার তোমরা ট্রাই করে দেখবে তিল দিয়ে, মানে সাদা তিল দিয়ে খুব ভালো হয়। এবার যেহেতু নিরামিষ আমি ফ্রাইড রাইস করেছি আর পনিরটা করেছি, এবার মা আছে বাড়িতে, তো মা করবে তিলের টক, Traditional তিলের চাটনি যেটাকে বলে বাঙালিরা, বিশেষ করে বাঙালিরা করেই এটা। নারকেল এখানে মা নিয়েছে, আর এই যে একটা বাটি দেখতে পাচ্ছ, বাটিতে মা তিল নিচ্ছে। তো এখানে যতটুক তিল অতটুকুই চিনি, অতটুকুই নারকেল। আর তিলটা রোস্ট করার জন্য যে গ্যাসটা জ্বালানো হয়েছে এতটুকুই গ্যাসের প্রয়োজনটা পড়বে, তারপর কিন্তু আর প্রয়োজন হবে না। এটা একেবারে নতুন তিল, আমি এমনিতে তিল রোস্ট করে রেখে দিই, সেই ক্ষেত্রে তিলটা এক্সট্রা করে রোস্ট করার দরকার পড়ে না। তো তিল এখানে দুই বাটি নিয়েছে, তো নারকেল কোড়াও এখানে দুই বাটি। তো এখানে তিল আর রোস্ট করা হয়ে গেলে ঠান্ডা করে নিতে হবে। তো তিলটা ঠান্ডা হয়ে গেছে, তারপর মায়ে কি করলো, এখানে নারকেল কোড়াটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ আর এই চাটনিটা এত টেস্ট হয়, আমি একদম ছোট থেকে, মানে যখন থেকে আমার বুদ্ধি হয়ে এসেছে তখন থেকে আমি খেয়ে এসেছি, দারুণ টেস্টি হয়। এবার এটাকে একটা ফাইন পেস্ট করে নেবে, অল্প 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 করে জল দিয়ে দিয়ে পেস্ট করতে হবে এটাকে। এটা যত ফাইন পেস্ট হবে মানে আর এই চাটনিটা অত বেশি ভালো লাগবে। এবার মা একটু একটু জল দিয়ে দিয়ে তারপর এটাকে ভালো করে একটু মিশিয়ে নেবে আর একটা ফাইন পেস্ট রেডি করে নেবে। আর এটার জন্য লাগবে হলো গিয়ে লেবু। তো আমি এখানে যেটা গন্ধরাজ লেবু বলে সেই লেবুটা নিয়েছি। গন্ধরাজ লেবুটার ফ্লেভারটা খুব সুন্দর হয়, তার জন্য সেটাই ব্যবহার করছি। তোমরা চাইলে যে কোনো লেবুর রস ব্যবহার করতে পারো, সেটা কোনো বড় কথা না, টক দিয়েই কথা, কিন্তু গন্ধরাজ লেবুটা দিলে টকটা যেমন হয় গন্ধটাও খুব সুন্দর হয়। এবার মায়ে কি করছে, অল্প অল্প জল দিয়ে দিয়ে এটাকে একটা ফাইন পেস্ট রেডি করে নিচ্ছে। তোমরা একবারের জন্য হলেও এই চাটনিটা ট্রাই করে দেখবে, খুবই টেস্টি, ও ভাত দিয়েও ভালো লাগে, আর রুটি দিয়ে বা লুচি পরোটা সবকিছুর সাথে এত ভালো লাগে। তো মা বলছিল যখন নিরামিষে করছিস তো একটু চাটনি করে ফেলি। তো দেখো ফাইন পেস্ট হয়ে গেছে, এখানে কিন্তু আরো একটু জল ব্যবহার হবে, কিন্তু পেস্ট যেহেতু হয়ে গেছে জলটা একটু পরে ব্যবহার করবে। তো এবার লেবুর রসটা বের করে নিয়েছে মা, তারপর এখানে একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছে, যেহেতু এই যে বিচি টিচিগুলো যাতে চাটনির মধ্যে না পড়ে তার জন্য ছাঁকনি দিয়ে এটাকে ভালো করে ছেঁকে নিচ্ছে। আর যে বাটি করে তিল দিয়েছে দেখতেই পাচ্ছিলে, দুই বাটি তিল দিয়েছিল, দুই বাটি নারকেল কোড়া দিয়েছে, এবার দুই বাটি চিনির গুঁড়া দিয়েছি। এখানে প্লেন চিনিও দিতে পারো, গুঁড়া চিনিটা একটু তাড়াতাড়ি মিশে যায় তার জন্য দিল। আর এখানে চিনির সাথে লেবু রসটা ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে।
তারপর যে তিলটা আর নারকেলটা একসাথে পেস্ট করা হয়েছিল সেটাও এখানে সরাসরি ঢেলে দেবে। সবগুলো সুন্দর করে কাচিয়ে নিয়ে নিচ্ছে। স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দেবো। মানে তিলটা রোস্ট করার জন্য যে গ্যাসটার প্রয়োজন হয়েছে বাস এতটুকুই, আর কিন্তু এটা গ্যাসের আর বসানোর দরকার পড়বে না। বাস এবার দেখো ওই জারের মধ্যেই তিল যে পেস্ট করেছিল সেখানে একটু একটু জল নিয়েছিল, একটু একটু জল দিয়ে দিয়ে ঘনটা তোমাদের উপর ডিপেন্ড করে কতটা তোমরা পাতলা রাখবে কতটা ঘন রাখবে, কিন্তু এই তিলের টকটা ঘনতেই ভালো লাগে। এবার মায়ের সুন্দর করে সবকিছু মিশিয়ে দিচ্ছে। একবার নিশ্চয়ই তোমরা বাড়িতে ট্রাই করবে এই তিলের টকটা বা এই যে পনিরের রেসিপিটা আমি দেখিয়েছি, খুবই টেস্টি হয়। ফ্রাইড রাইসের সাথে তো খুবই টেস্টি লাগে, খুবই ভালো লাগে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আর আজ আমি ভিডিওটা এখানেই শেষ করব, কেননা রান্না বান্না শেষ, তার নিরামিষ রান্নাই হয়েছে। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সবার সাথে। ভিডিওটা যদি ভালো লাগে একদম রিকোয়েস্ট করছি প্লিজ একটা লাইক করে একটা কমেন্ট করে দিও। তোমাদের একটা কমেন্টে কিন্তু আমার খুব ভালো লাগে, সত্যি বলছি, তোমরা একটা যদি কমেন্ট করো আমার মনটা খুব ভালো লেগে যায়। তো আজ আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। আর আমার মার হাতের তিলের টকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। Tata, bye bye and take care.